আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি করছি ক্লাস টেনের গণিত প্রকাশ থেকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য অধ্যায় এক একে বাছাই করা কয়েকটি অঙ্ক, বাছাই করা এক কয়েকটি অঙ্কের আজকের পঞ্চম পার্ট নিয়ে এসেছি আমি। বিগত পার্টগুলি নিশ্চয়ই তোমরা দেখেছো এবং তোমাদের ভালো লেগেছে। আমি যে সাজেশান দিয়েছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য, সেই সাজেশান অনুযায়ী বাছাই করা অঙ্কগুলি আমি এখানে কষে দিচ্ছি। কারণ সাজেশান দেখার পর অনেকে কমেন্ট করেছো যে অঙ্কগুলি এক জায়গায় কোথায় পাবে, সেই জন্যই আমি এই বাছাই করা অঙ্কগুলি তোমাদেরকে সাজেশান অনুযায়ী কষে দিচ্ছি। এবং তোমরা যদি উপকৃত হয় বা এই অঙ্কগুলির মধ্যে কোনো কোনো স্কুলের টেস্টে যদি অঙ্কগুলি আমার বাছাই করা অঙ্ক থেকে পড়ে, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে। আজকে দেখো তাহলে পৃষ্ঠা নম্বর পঁচিশে প্রয়োগ তেত্রিশ আমি বাছাই করা অঙ্কের মধ্যে দিয়েছি। আবার দেখো পৃষ্ঠা নম্বর, এটা নিচে করি, এটা আমি কষে দেব। পৃষ্ঠা নম্বর সাতাশে দেখো প্রয়োগ উনচল্লিশ আমি তোমাদের বাছাই করা অঙ্কের মধ্যে দিয়েছি, এটা কষা আছে, সুতরাং এটা আমি কষে দেব না। আবার দেখো পৃষ্ঠা নম্বর আঠাশে, পৃষ্ঠা নম্বর আঠাশে প্রয়োগ একচল্লিশ নিজে করি, এটা আমি কষে দেব। তারপরে দেখো ওই আঠাশে প্রয়োগ তেতাল্লিশ, এটা কষা আছে। বাকি কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ উনত্রিশ পৃষ্ঠায় এই আটের দাগে চারেরটা দিয়েছি, নয়ের দাগ দিয়েছি, এগারোর দাগ দিয়েছি। এই অঙ্কগুলি আমি আজকের তোমাদের কষে দেব। তাহলে প্রথমেই দেখো পৃষ্ঠা নম্বর পঁচিশে কী আছে, প্রয়োগ তেত্রিশে কের মান কত হলে two x square minus ten x plus k সমান শূন্য দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে, বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। এবার দেখো একটা জিনিস তোমরা নিশ্চয়ই ক্লাস নাইনে কিন্তু এটা করা আছে, এই যে সমীকরণের। তাহলে প্রয়োগ তেত্রিশটা কি করা আছে, প্রয়োগ তেত্রিশ এটা, তাহলে দেখো আমরা নিরূপক হিসাবে কি পাই, B square minus four AC সমান শূন্য, এটা নিরূপক। তাহলে এই নিরূপকের মান যদি শূন্য চাইতে বড় হয় তাহলে কি লিখবো আমরা, শূন্য চাইতে বড় হলে বীজদ্বয় বাস্তব পাবো, আবার সমান হলেও বাস্তব পাবো, কিন্তু এর মান যদি শূন্য চাইতে ছোট হয় তাহলে অবাস্তব বীজ পাবো। তাহলে কি পাবো, অবাস্তব বীজ পাবো। তাহলে এখানে দেখো বি স্কোয়ার মানে এটা নিরূপক। তাহলে আমাদের সমীকরণটি কি আছে না two x square minus ten x plus k is equal to শূন্য।
তাহলে বি সমান কত এখানে দেখো, বি সমান মাইনাস টেন, আচ্ছা এ সমান কত না এ সমান হচ্ছে দুই, আর সি সমান কত না সি সমান হচ্ছে এখানে কে, সি সমান হচ্ছে কে। তাহলে এই নিরূপকে যদি আমরা মানটা বসাই দেখো, তাহলে বি সমান কত মাইনাস টেন, তাহলে মাইনাস দশের স্কোয়ার মাইনাস ফোর, এ মানে কত দুই, সি মানে কত না কে, তাহলে দেখো সমান কত না শূন্য। তাহলে মাইনাস দশ মাইনাস দশ গুণ করলে কত হবে একশো হবে, আর মাইনাস চার দুই আট কে হবে সমান কত শূন্য। তাহলে এবার দেখো মাইনাস আট কে সমান কত, এটা ওধারে চলে মাইনাস একশো হবে, এবার মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে কে সমান কত হবে না একশো বাই আট, কাটলে দু চারে বা চার দুই আট, চার পঁচিশ, তাহলে কে সমান কত পেলাম পঁচিশের দুই। তাহলে কে এর মান কত পঁচিশের দুই হলে আমরা বাস্তব এবং সমান হবে, বীজগুলি বাস্তব হবে ও সমান হবে। কে সমান পঁচিশের দুই হলে তাহলে কে সমান এখানে কত মান পেলাম না পঁচিশের দুই পেলাম। এবার দেখো পৃষ্ঠা নম্বর আঠাশে প্রয়োগ একচল্লিশে কি আছে, A X square plus B X plus C is equal to zero, যেখানে এর মান শূন্য হবে না। দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বি হলে one by alpha cube plus one by beta কিউবের মান এ বি ও সি এর মাধ্যমে প্রকাশ করি। তাহলে দেখো এটা কত না প্রয়োগ একচল্লিশ, প্রয়োগ একচল্লিশ। তাহলে প্রয়োগ একচল্লিশে প্রদত্ত সমীকরণটি, তাহলে প্রদত্ত সমীকরণটি প্রদত্ত সমীকরণটি A X square plus B X plus C is equal to zero, যেখানে A not is equal to zero. সমীকরণটির বীজ দুটি কি দিয়েছে, সমীকরণটির দুটি বীজ হলো আলফা এবং বিটা। এবার দেখো আমরা এখানে দেখো তাহলে আমরা কি পেয়েছি, সূত্রে কি পেয়েছি না আলফা প্লাস বিটা সমান কি পেয়েছি না মাইনাস বি বাই এ। আবার আলফা বিটা সমান কি পেয়েছি না C by A. Alpha beta সমান কি পেয়েছি না সি বাই এ। তাহলে এবার দেখো আলফা প্লাস বিটা এটা পেয়েছি, আলফা বিটা সমান এটা পেয়েছি আমরা। এবার আমাদের অঙ্কে কি বলেছে না one by Alpha cube one by alpha cube plus one by beta cube সমান কত আমরা, তাহলে দেখো এটা যদি যোগ করি লসাগু কত হবে না আলফা কিউব বিটা কিউব, ওদের গুণফলই হবে লসাগু। তাহলে গুণফল যদি লসাগু, এটাকে এটা দিয়ে ভাগ করলে আলফা কেটে যাবে, তাহলে বিটা থাকবে, তাহলে বিটার কিউব একের সঙ্গে গুণ হলো, মাঝখানে প্লাস আছে প্লাস দাও। আবার দেখো এটাকে এটা দিয়ে ভাগ করলে তাহলে কি হবে না বিটার কিউব হবে, বিটার কিউব বিটার কিউবটা কেটে যাবে, আলফা কিউব থাকবে, তাহলে কি হলো না এখানে আলফা কিউব হবে। একটু সাজিয়ে নিয়ে এসে, যেহেতু প্লাস চিহ্ন আছে সাজাতে দোষ নেই। তাহলে alpha cube plus beta cube by alpha cube beta cube. এবার দেখো আমরা A cube plus B cube সমান কি জানি না এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B, এইটা জানি। তাহলে আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করব, এটা এ কিউব এটা বি কিউব যদি পড়ি তাহলে এই সূত্রটা প্রয়োগ করব আমরা। তাহলে আলফা প্লাস bitter cube minus three alpha beta into alpha plus beta by alpha cube R beta cube. এবার দেখো সমান মানগুলো বসে, এটা সমান কি পেয়েছি এই যে, তাহলে মাইনাস বি বাই এর whole cube minus three into এটা সমান কি পেয়েছি এই যে সি বাই এ, আবার এটা সমান তো এটাই বসাবো, তাহলে মাইনাস বি বাই এ, আর নিচে আলফা কিউব বিটা কিউব, তাহলে আলফা বিটা সমান এটা হোল কিউব করলে কি হবে না সি বাই এর হোল কিউব, সি বাই এর হোল কিউব। তাহলে এবার দেখো তাহলে সমান সমান এটা যদি মাইনাস বিকে তিনবার গুণ করি তাহলে মাইনাস বি কিউব হবে, তাহলে minus B cube by A cube, এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে গেল, তাহলে three B C, three B C by A square by কি এ স্কোয়ার বাই এ স্কোয়ার। আর নিচেরটা কি হলো, নিচেরটা হবে C cube by A cube. এবার দেখো উপরেরটা যদি আমরা যোগ করি তাহলে এ কিউব আর এ স্কোয়ার, তার মানে এ কিউব লসাগু হলো। এবার এ কিউবকে এ কিউব দিয়ে ভাগ করলে কেটে গেল, মাইনাস বি কিউব শুধু থাকলো, প্লাস আছে প্লাস যাও, এ কিউবকে এ স্কোয়ার দিয়ে ভাগ করলে এ থাকবে, সেই এ কার সঙ্গে গুণ হবে, এর সঙ্গে এ গুণ হবে, তাহলে গুণ হলে কি হবে এ থ্রি বি সি, বাই নিচে কি থাকলো C cube by A cube. এবার দেখো সমান, তাহলে minus B cube plus three A B C by A cube, এটা উপরে উঠলে উল্টে গেল, A cube by C cube হলো। এবার দেখো এইটা এইটা কেটে গেল, এইটা এটা কেটে গেল, তাহলে সমান থাকলো কি না minus B cube plus three A B C by C cube, একটু মাইনাসটা আগে আছে, সুতরাং three A B C minus B cube by C cube. তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এবার দেখো পৃষ্ঠা নম্বর উনত্রিশ, কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভে আটের দাগের চারেরটা আমি দিয়েছি, five X square plus two X minus three সমান শূন্য। দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা বিটা হলে alpha square by B plus beta square by A এর মান নির্ণয় করি। এইটা আমি এই মানটা তাহলে নির্ণয় করব। তাহলে এবার দেখো এটা হচ্ছে আটের চার, আটের দাগের চার। তাহলে প্রদত্ত সমীকরণটি প্রদত্ত সমীকরণটি five X square plus two X minus three is equal to শূন্য, A X square plus B X plus C is equal to zero সমীকরণটির সঙ্গে তুলনা করে সমীকরণটির সঙ্গে তুলনা করে তুলনা করে পাই এ সমান কত পাঁচ, বি সমান কত দুই, আর সি সমান হচ্ছে মাইনাস তিন, সি সমান হচ্ছে মাইনাস তিন। তাহলে দেখো এখানে প্রথমে কি বলেছে, বীজ দুটি দিয়েছে, প্রদত্ত বীজ দুটি, প্রদত্ত বীজ দুটি আলফা ও বিটা, আলফা ও বিটা। তাহলে দেখো আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ মানে মাইনাস দুই বাই পাঁচ, আবার আলফা বিটার গুণফল যদি হয় তাহলে সি বাই এ, তাহলে সি মানে মাইনাস তিন, এ মানে পাঁচ, এ মানে কত পাঁচ। এবার সমীকরণ এটা মানটা কার বের করতে হবে দিয়েছে না, মানটা দিয়েছে দেখো alpha square by beta plus beta square by alpha. তাহলে এদেরকে যদি আমরা যোগ করি তাহলে যোগ গুণ লসাগু পাবো আলফা বিটা, তাহলে এটাকে ভাগ করলে এটা কেটে যাবে, আলফা থাকবে, তাহলে উপরে কি থাকলো না আলফার সঙ্গে গুণ করলে আলফা কিউব প্লাস এটাকে এটা দিয়ে ভাগ করলে আলফা কেটে গেল, কি থাকলো না বিটার কিউব, কারণ বিটা স্কোয়ার থাকবে, বিটা স্কোয়ারের সঙ্গে বিটা গুণ হলে বিটা কিউব সমান। আগের অঙ্কটাই দেখিয়েছি A cube plus B cube সমান এ প্লাস বির whole cube minus three A B into A plus B, এই সেই সূত্রে এটাও বসাবো। তাহলে alpha plus beta whole cube minus three into alpha beta into alpha plus beta, আর নিচে তো আলফা বিটা আছে। এবার দেখো এই যে মানগুলো আমরা বের করে রেখেছি এই মানগুলো এখানে পুট করে দাও। তাহলে মাইনাস টু বাই ফাইভের whole cube minus three into alpha beta মানে মাইনাস থ্রি বাই পাঁচ ইন্টু এটা সমান তাহলে মাইনাস টু বাই ফাইভ, আর নিচে কি আছে, নিচে তো আলফা বিটা সমান minus three by five, minus three by five. তাহলে দেখো সমান সমান তাহলে মাইনাস দুই তিনবার গুণ করলে মাইনাস আট হবে, আর নিচে তো পাঁচ তিনবার গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ পাঁচে একশো পঁচিশ হবে, এটা মাইনাস তিন বা এই মাইনাস এই মাইনাস এই মাইনাস গুণ করলে মাইনাস তিনবার গুণ করলে মাইনাস হবে, তিন তিনে ন দুয়ে আঠারো হবে, আর পাঁচ পাঁচে পঁচিশ হবে, আর নিচে তো আছে মাইনাস তিন বাই পাঁচ। তাহলে এবার দেখো তাহলে উপরেরটা একশো পঁচিশ, পঁচিশের লসাগু হবে একশো পঁচিশ, একশো পঁচিশকে একশো পঁচিশ দিয়ে ভাগ করলে এক, সেই এক মাইনাস আট, মাইনাস আছে মাইনাস দাও, একশো পঁচিশকে পঁচিশ পাঁচে, তাহলে পাঁচ আঠেরোর সঙ্গে গুণ করলে কত হবে নব্বই হবে, আর নিচে তো মাইনাস তিন বাই পাঁচ আছে সমান দাও। তাহলে এবার দেখো তাহলে এটা এটা একই চিহ্ন মানে আটানব্বই হবে, তাহলে আটানব্বই বাই একশো পঁচিশ মাইনাস এটা গুণ উল্টে যাবে, তাহলে পাঁচের তিন হবে, কত হবে পাঁচের তিন আর মাইনাস থাকবে, তাহলে পাঁচ দিয়ে যদি এটা কাটি পাঁচ পঁচিশে, তাহলে এবার মাইনাসে মাইনাসে প্লাস হলো, উপরে আটানব্বই থাকলো আর নিচে পঁচিশ তিনে পঁচাত্তর থাকলো। তাহলে এই উত্তরটি হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো।
এবারে নয়ের দাগে দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার জন্য এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে সমীকরণটি কী আছে? A X square plus B X plus C সমান শূন্য। সমীকরণটি একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখায় যে টু বি স্কোয়ার সমান নাইন এসি। কী বলেছে না, একটি বীজ অপরটির দ্বিগুণ, একটি বীজ অপরটির দ্বিগুণ হলে এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে, এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এটা নয়ের দাগ প্রদত্ত সমীকরণটি, প্রদত্ত সমীকরণটি তাহলে A X square plus B X plus C is equal to zero. ধরি ধরি বীজ দুটি যথাক্রমে, বীজ দুটি যথাক্রমে আলফা এবং অপরটি দ্বিগুণ বলেছে টু আলফা, তাহলে একটি আলফা একটি টু আলফা, অপরটি দ্বিগুণ বলেছে। এবার দেখো, তাহলে দেখো যোগফল সমষ্টি যদি হয় তাহলে আলফা প্লাস টু আলফা সমান কত? মাইনাস বি বাই এ, তাই তো? তাহলে এবার দেখো থ্রি আলফা এটা যোগ করলে হবে থ্রি আলফা সমান মাইনাস বি বাই এ। এবার আলফা সমান কি? নাইনা মাইনাস বি বাই এই তিনটা নিচে গুণ হয়ে যাবে থ্রি এ, এটা হলো। আবার গুণফল দেখো আলফা গুণ টু আলফা সমান কি পাই আমরা না সি বাই এ পাই। তাহলে টু আলফা আলফা গুণ করলে কত? টু আলফা স্কোয়ার সমান সি বাই এ। এবার আলফার জায়গায় এই মানটা বসিয়ে দেবো, তাহলে two into minus B by three এর হোল স্কোয়ার সমান কত? সি বাই এ। এবার দেখো তাহলে দুই গুণ মাইনাস বি মাইনাস বি গুণ করলে বি স্কোয়ার হবে, থ্রি এ হচ্ছে নাইন এ স্কোয়ার হবে, তাহলে সমান কত? সি বাই এ। এবার দেখো এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে টু এ বি স্কোয়ার সমান nine A square C, nine A square C. তাহলে দেখো এই এটা এই একটা এ কেটে যাবে, তাহলে আমরা কি পাবো না two B square minus nine A C, A B square সমান নাইন এ সি। তাহলে আমাদের অঙ্কে কি বলেছে দেখো, অঙ্কে কি বলেছে এই যে টু বি স্কোয়ার সমান নাইন এ সি, তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে লিখবো আমরা প্রমাণিত, কি লিখবো না প্রমাণিত হলো।
এবারে দেখো এগারোর দাগের অঙ্কটিতে কী আছে, এই অঙ্কটিও খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, দু নম্বরে পড়ে, প্রায় দু নম্বরে এই অঙ্কটি পড়ে। X square plus x plus one is equal to zero সমীকরণটির বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ, সমীকরণের যে বীজ তার বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয় করি, সেই সমীকরণটি নির্ণয় করি। মানে এই সমীকরণের যে বীজ দুটি সেই বীজগুলোরই যে বর্গ যে সমীকরণের বীজ হবে সেই সমীকরণটি নির্ণয় করতে আমাদের বলেছে। তাহলে দেখো এটা এগারোর দাগ, তাহলে প্রদত্ত সমীকরণটি প্রদত্ত সমীকরণটি প্রদত্ত সমীকরণটি কি বলেছে না x square plus x plus one, x square plus x plus one. তাহলে দেখো ধরি ধরি সমীকরণটির দুটি বীজ হলো, সমীকরণটির দুটি বীজ হলো আলফা ও বিটা, আলফা ও বিটা। তাহলে দেখো প্রথমে এখানে আরেকটা জিনিস দেখো, তাহলে এইটার হচ্ছে এই যে A x square plus B x plus C সমান শূন্য সমীকরণের সঙ্গে তুলনা করে, সমীকরণের সঙ্গে তুলনা করে তাহলে এ সমান কত ওয়ান, বি সমান কত ওয়ান আর সি সমান কত ওয়ান পেলাম। তাহলে আলফা প্লাস বিটা বি দুটির সমষ্টি আলফা প্লাস বিটা সমান আমরা কি জানি না মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি সমান কত এক, এখানে বি সমান এক আর এ সমান কত এক, তাহলে সমান কত পেলাম মাইনাস এক পেলাম। আবার দেখো আলফা আর বিটা গুণফল কত হবে এক বাই এক হবে, সমান কত এক, সমান কত এক। এবার দেখো তাহলে এই সমীকরণে, তাহলে আমরা যদি এই সমীকরণে আলফা বিটার মানটা বসাই দেখো, তাহলে এক্স স্কোয়ার প্লাস, তাহলে এক্স স্কোয়ার প্লাস, তাহলে দেখো মাইনাস এক্স স্কোয়ার মাইনাস তাহলে alpha square plus beta square into x plus alpha square beta square সমান শূন্য, সমান কত শূন্য। তাহলে এক্স স্কোয়ার মাইনাস দ্বিতীয় বন্ধনী A square plus B square সমান আমরা কি জানি না এ প্লাস বি এর whole square minus two A B minus two A B into X plus alpha bitter square সমান শূন্য। এবার দেখো তাহলে এক্স স্কোয়ার সমান, তাহলে এইটা সমান কত, এই যে মাইনাস এক, এ মাইনাস, তাহলে এইটা সমান কত মাইনাস এক, তাহলে মাইনাস একের হোল স্কোয়ার, দ্বিতীয় বন্ধনীটা রাখো, তাহলে minus two A alpha beta সমান কত, আলফা বিটা সমান one into one X plus এটা সমান কত এক, তাহলে এক স্কোয়ার সমান কত শূন্য। তাহলে এবার দেখো তাহলে X square minus minus one minus one হচ্ছে প্লাস ওয়ান হলো, আর মাইনাস টু এটা, আর এটা হচ্ছে এক্স, এটা তো এক থাকলো, সমান কত শূন্য। এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস, তাহলে মাইনাস টু থেকে ওয়ান বাদ গেলে কত মাইনাস ওয়ান ইন্টু এক্স থাকলো, প্লাস ওয়ান সমান শূন্য। তাহলে দেখো তারপরে তাহলে কি হলো না এটা সমান তাহলে এক্স স্কোয়ার এই মাইনাসে মাইনাসে প্লাস এক্স প্লাস ওয়ান সমান শূন্য, তাহলে ওই একই পেলাম। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।